এখন ঠিক না করেন আবার এটা লিন্টেলে যায় ঝামেলা হবে। আপনি এই পাশ দিয়ে প্লাস্টার করবেন কিন্তু আপনার ওই পাশে কিন্তু আবার বাইরে থাকবো।
স্যার ওই ওয়ালটা একটু
এইটা এইটা হান্ড্রেড পার্সেন্ট এটা করাই লাগবে, তাও হাফ ইঞ্চি ব্যবধান আছে।
হাফ ইঞ্চি না, হাফ
হাফ ইঞ্চি স্যার এলে ধরি লাভ আছে কোন
হ্যাঁ, হাফ ইঞ্চি কি হাফ ইঞ্চি দুইশো এক সুতা দুই সুতা এটা ভিন্ন কথা।
ইঞ্চি না, এটা মনে করেন দুই পয়েন্ট।
হাফ ইঞ্চি কি দুই সুতা?
হাফ ইঞ্চি না, হাফ ইঞ্চি না, হাফ ইঞ্চি তো অনেক হলো, হাফ ইঞ্চি জানে। এই যে দেখুন, আমি দেখুন, এটা ঠিক আছে।
আর আর এটা এটা কি এটা কি মক্কা গেছে?
মাইরা দাদা আর দিলেন আপনি আমার
আর ওই পেজে দেওয়া লাগবে না, এখান থেকে বোঝা যায়,
এক ইঞ্চি
এক ইঞ্চি
ঠিক আছে। তার মানে এটাও ঠিক করতে হবে।
একটা ঠিক করতে হইব, আর ওই দুটো ঠিক করতে হবে। দেন তো এটা ভালো করে দেন। কি আল্লাহ রে, সব বিজনেস।
এই
বিজনেস কি করলে জীবনে
এটা আছে এক ইঞ্চি ব্যবধান, বুঝছেন?
কিন্তু আমি যাই কইছে দুইটা যেটা আছে ওটা দেয়, ঠিক করে গাড়ি দেই। এখন মনে করুন এক জোড়া মিলছি, আমি দুই ভাই মিলে এটা কি করলাম, তখন ভালো লাগছে, আজকে আর ছাইড়ে দিই।
এটা চলে কিন্তু হ্যাঁ, তাহলে আপনার
ওটা না, এটা আমি করছি, এটা আমি করছি, ঠিক আছে। নিচে যে কোনটা না
এইটা এইটা হান্ড্রেড পার্সেন্ট এটা করাই লাগবে।
মুরব্বী দিতে পারেন, এটা তো মিলবই, এটাই মিলবই, কিন্তু ওই দুটার কথা হচ্ছে যেটা ভাঙা করতেছে
ওই ওই এক ইঞ্চি যেটা এক ইঞ্চি ওটা ওটা একটু সমস্যা, ওটা ভাঙা লাগবে,
হ্যাঁ, এটা ভাঙলো, এটা আস্তরে আসবো না।
ওটা ভাঙা
আস্তরে আপনি এই পাশ দিয়ে প্লাস্টার করবেন কিন্তু আপনার ওই পাশে কিন্তু আবার বাইরে থাকবো।
ওটা ভাঙা লাগবে। স্যার ওই ওয়ালটা একটু দেখা যায় না, ওই ওয়ালটা যেটা আপনার ধরছে
না না, এটা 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 কিন্তু অনেক এক ইঞ্চি, ওইটার চেয়ে এটা বেশি বাজে।
এক ইঞ্চি। হ্যাঁ
বেশি বাজে ওইটা।
হ্যাঁ,
তাহলে দুটো দুটো ভাঙা লাগবে।
আচ্ছা ভেঙে দিবনি।
এটা আমি বলি কোন জায়গার থেকে সমস্যা, এইটার পরের থেকে সমস্যা বেশি, এই এটার পরের থেকে। এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা।
বারোটা।
তার আগের বারও কিন্তু বারো বলছি, অথবা এখনো বারো বলছি।
এটা এটা কয় ইঞ্চি?
এটা মনে হয় বেশি দশটা হইব। এক এক দুই তিন চার পাঁচ ছয়
ধরেন আপনি লিখে দেন
আচ্ছা আমি বিল্ডিং সরকারি সরকার
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা।
এটা চোদ্দটা।
হ্যাঁ, এই যে এটা এটার থেকে শুরু হইব। অথবা এটা এটা এই সলটা যদি করেন এটাতে করতে পারেন, মানে প্লাম্বাবের সলটা যদি করেন এটাতে করতে পারেন, তারপরে এটা ফুটাটা সোজা হইব।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
আর সুতা ওটা সরাই নেবেন,
ওটা লাঞ্চের পরে ও দুটো ঠিক করে নেব।
কারণ নয়তো এটা যদি এখন ঠিক না করেন আবার এটা লিন্টেলে যায় ঝামেলা হবে, কারণ এটা টাইম হয়ে যাবে কিন্তু এটা টাইম হবে না,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, করে বললাম
ব্যামিল হয়ে যাবে।
ও লাঞ্চের পরে ঠিক করে নেব।
নগদ সব নগদ করে দিবি।